যে কোনো সম্পর্ক নষ্ট হবার পিছনে দেখবেন কোনো না কোনোভাবে তৃতীয় পক্ষ থাকে। একটি সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি তখনই স্থান পায় যখন একটি সুসম্পর্কের মধ্যে কোনো কারণে গ্যাপ তৈরি হয়। সম্পর্ক জিনিসটা খুবই দামি। সবসময় চেষ্টা করবেন যে কোনো সম্পর্কের মধ্যে লম্বা একটা গ্যাপ না রাখার, তাহলেই দেখবেন জীবনে কোনো জটিলতা থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, ওখান থেকে কিছুটা মাংস বেঁচে আছে। তো সকালবেলা তো তেমন কারো ভাত খাওয়া হয় না, মাঝে মাঝে আমি একটু সকালে খাই, কারণ মাঝে মাঝে আমার একটু সকালে পান্তা ভাত খেতে হয়। পান্তা বলেন বা ঠান্ডা ভাত বলেন, ওটা আমি খাই। তো যাই হোক, এখানে হচ্ছে সেই মাংসটা দিয়েই খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এটা দিয়েই হচ্ছে আজকে সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। প্রত্যেকটি মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে বিয়ের পরে বিশেষ করে, যে তার সুন্দর একটি বাসা থাকবে, সাজানো গোছানো পরিপাটি, একদম স্বপ্নের মতো। তো আপনাদেরকে আজকে একটা সুন্দর একটা ফ্ল্যাটের সাথে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে ড্রয়িং রুম। অনেক আপুরাই কিন্তু জিজ্ঞেস করবে আপু ফ্ল্যাটটা কার, আমি শেষ মুহূর্তে কিন্তু বলে দিব। ফ্ল্যাটটা আগে প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রয়িং রুম। তো কিছু অংশ এলোমেলো আছে, কেন এলোমেলো সেটাও বলে দিব। তো ড্রয়িং রুমে একটা শোকেজ রাখা আছে, এটা আপাতত হয়তো বা দু একদিনের জন্য, তারপর সরিয়ে ফেলানো হবে। আর এটা হচ্ছে একটা জুতোর র্যাক রাখা আছে, উপরে দুটো ফুলদানি, একদম সুন্দর করে সাজানো গোছানো কিন্তু। তবে যতটা সাজানো গোছানো দরকার ছিল ততটা নেই। আর এ তো এখানে সোফা সেট রাখা আছে, কর্নারে একটা শোপিস রাখার জন্য একটা তাক রাখা আছে। অনেক সুন্দর একদম পরিপাটি। প্রত্যেকটা মেয়ে কিন্তু এরকম একটা সাজানো গোছানো সংসারই চায়, কারণ সংসারটা যদি নিজের মতো করে সাজাতে পারে তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আর আপনার ঘরটা যদি আপনার মনের মতো হয় তাহলে কিন্তু আপনি সাজিয়ে গুছিয়েও শান্তি পাবেন। তো ড্রয়িং রুমটা তো দেখিয়ে দিলাম, একদম পরিপাটি গুছানো।
তো ড্রয়িং রুমের পরেই কিন্তু ডাইনিং রুমের স্পেসটা। তো আমি হচ্ছে কিছু ভিডিও রাতের বেলা করেছি, কিছু ভিডিও দিনের বেলাতে করেছি আর কি, যখন সময় পেয়েছি, কারণ মানুষের আনাগোনা থাকে, মানুষ থাকে, এই জন্য মানুষের মধ্যে তো আর সব কিছু করা সম্ভব না। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। মাঝে যে পর্দাগুলো দেয়া আছে ওখান থেকে কিন্তু একটা সাইডে রুম আছে আর একটা সাইডে কিন্তু ড্রয়িং রুম। আর এখানে একটা ক্যাবিনেট রাখা আছে, ওয়াল ক্যাবিনেট। তো ডাইনিংয়ের স্পেসটা আহামরি অনেক বেশি বড় না, মোটামুটি আর কি। ফ্রিজ রাখা যায় আর শোকেস, ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল রাখা যায়। আর চারপাশে হচ্ছে ঘোরানো রুমগুলো, আর সাথে ড্রয়িং রুমটা অ্যাড করা আছে। তো মাঝে কোনো থাই গ্লাস লাগানো নেই, মাঝে শুধু পর্দা দিয়ে এরকম রেখে দেওয়া হয়েছে, কারণ থাই গ্লাস লাগালে অন্যরকম হয়ে যায় এই কারণেই। আর শোকেসের গ্লাসগুলো আপাতত ভাঙা, কারণ হচ্ছে এখানে মানে বাসার মধ্যে বল খেলতে গিয়ে বল লেগে সব গ্লাসগুলো ভেঙে গেছে। তো যাই হোক, ভিতরটাও একটু দেখিয়ে দিচ্ছি। যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসলে প্রত্যেকটা মেয়েই চায় সংসারটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে একদম মনের মতো করে রাখতে, কিন্তু ঘরটা যদি আপনার মনের মতো না হয় তাহলে কিন্তু সেখানে আপনি সাজিয়েও শান্তি পাবেন না। তো ঘরটা আগে সুন্দর হতে হবে মনে করেন, তারপরে আপনি সাজাবেন। ঘরটা যদি সুন্দর না হয়, যতই আপনি সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করেন সেটা কিন্তু অতটাও সুন্দর লাগে না। তারপরেও এলোমেলো ঘর যদি আপনি সাজিয়ে রাখেন দেখবেন সেটাও কিন্তু সুন্দর লাগে। তবে সুন্দর করার জন্য অবশ্যই কিন্তু সব কিছু ফার্নিচার বলেন বা যাই কিছু, অনেক কিছু দরকার একটা বাসা বাড়ির জন্য। তো এটা হচ্ছে একটা রুম। তো এখানে হচ্ছে অনেক কিছু আছে বলতে একটা খাট আছে, তারপরে একটা আলনা রাখা আছে, কম্পিউটার রাখার একটা টেবিল আছে, তারপরে একটা পড়ার টেবিল আছে, আর এই পাশে কিছু কাপড় রাখার জায়গা আছে আর কি, কিছু ট্রলি ব্যাগ রাখা আছে ওখানে। আর এই সাইডটা বারান্দা। তো এই বারান্দাটাতে তেমন কোনো গাছ নেই, কারণ এখানে কোনো গাছ লাগানো হয়নি, কিছু গাছ ছিল। তো যাই হোক, এটা হচ্ছে আর একটা বেডরুম। তো এই বেডরুমটা কিন্তু ওই বেডরুমটার থেকে অনেক বেশি মাশাআল্লাহ বড়, আর ওই খাটটার থেকে এই খাটটাও বড়। এই খাটটা কিন্তু ওই খাটটার থেকে আরও সুন্দরও বেশি। এই রুমটা কিন্তু মাশাআল্লাহ সত্যি অনেক বড়। একটা রুম যদি অনেক বেশি খোলামেলা হয় তাহলে কিন্তু দেখবেন আলো বাতাস থাকে, সেই সাথে খোলামেলা থাকলে একটু রিল্যাক্স পাওয়া যায়, ভালো লাগে।
বাসার মধ্যে যদি অনেক বেশি হিজিবিজি অবস্থা থাকে, মালামাল দিয়ে একদম সব কিছু আটকা থাকে, তাহলে কিন্তু সেই বাসাটা দেখতে ভালো লাগে না। আপনি যদি বাসার মধ্যে জাস্ট ছিমছাম কয়েকটা জিনিসপত্র রাখেন তাহলেই কিন্তু দেখা যায় জিনিসটা ভালো দেখা যায় বা খোলামেলা লাগে, আলো বাতাস পরিপূর্ণ থাকে। তো এই প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচড বারান্দা আছে। এই বারান্দাটাতেও কিন্তু একদম অনেক গাছ লাগানো, সেই সাথে জায়গাটা একদম খোলা। আর সামনেই কিন্তু এয়ারপোর্ট, একদম কাছ থেকে এয়ারপোর্ট দেখা যায়। বিমান ওঠানামা করলে প্রত্যেকটাই কিন্তু দেখা যায় চোখে পড়ার মতো। আর জায়গাটা একদম খুবই সুন্দর। বারান্দায় কিন্তু অনেকগুলো লেবু ধরেছে। এতগুলো বারান্দায় যদি গাছ না থাকে তাহলে কিন্তু বারান্দাগুলো দেখতে ভালো লাগে না। তো বারান্দায় গাছ থাকলেই কিন্তু বারান্দার সৌন্দর্য আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো এখানে অনেক ধরনের গাছ আছে। আর বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। এয়ারপোর্ট কিন্তু খুবই কাছে এখান থেকে। আর বাহিরটা একদম খোলামেলা, সামনে কোনো বিল্ডিং নেই, যার কারণে একদম আলো বাতাস পরিপূর্ণ। তো অনেকগুলো কিন্তু লেবু ধরেছে, আমি হাত দিয়ে দেখছিলাম লেবুগুলো আরও বেশি বড় হবে, যার কারণে ছিঁড়তে গিয়েও ছিঁড়ে নিই আবার। কারণ আমার কাছে সবসময়ই একটা ফল ছিঁড়তে গেলে ভাবি যে হয়তো বা আর একটু বড় হবে, থাক কয়েকদিন, তো মায়া লাগে আসলে। তো যাই হোক, একটা ফ্ল্যাট তখনই আপনার কাছে সুন্দর মনে হবে যখন আপনি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে পরিপাটি রাখতে পারবেন। আর বাসা গুছিয়ে সুন্দর রাখা কিন্তু চারটিখানি কথা না, এর জন্য অনেক বেশি পরিশ্রম দিতে হয়। আর এটা হচ্ছে 3 নাম্বার বেডরুম। তো এই বেডরুমটাতে একটা সেলাই মেশিন, সেই সাথে একটা খাট, একটা ছোট্ট ওয়ার্ডরোব, একটা আলমিরা এগুলো আছে। তো অনেক আপুরাই কিন্তু বলবেন, আপু আপনি কার ফ্ল্যাট দেখিয়েছেন নাকি আপনি ফ্ল্যাট নিয়েছেন এরকম। আর অ্যাটাচড বাথরুম কিন্তু প্রত্যেকটার সাথেই টয়লেট কিন্তু অ্যাটাচড আছে। তো আমার ছেলে এসে তো খোলামেলা জায়গায় অনেক খুশি। অনেক আপুরাই বলবেন, আপু আপনি কার ফ্ল্যাট দেখিয়েছেন। এটা হচ্ছে আমার ননদের ফ্ল্যাট, এটা নিজস্ব ফ্ল্যাট। আর আমার ননদ থাকে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, বালুঘাট থাকে। তো আমার ছেলে এখানে বারান্দায় বসে বসে দেখছিল যে বালতির ভিতরে মাছ আছে, ছোট ছোট কি মাছ যেন ওগুলো, আমি নাম জানি না। তো এই বারান্দায় কিন্তু অনেকগুলো গাছ আছে, শুধু একটা বারান্দায় গাছ নেই, প্রত্যেকটা বারান্দায় নানান ধরনের গাছ লাগিয়েছেন আপা। তো আমার ননদের কিন্তু হাজব্যান্ড নেই, দুই ছেলে, এক ছেলে আর এক মেয়ে নিয়েই থাকে। তো ছেলেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে আর মেয়েটা ভার্সিটিতে পড়ে। তো তাদের দুইজনকে নিয়েই আপা এখানে থাকে। তো আমাদের দাওয়াত ছিল শুক্রবারে, আমরা ওখানে গিয়েছিলাম।
তো সেই উদ্দেশ্যেই আর কি ভিডিওটা করা। তো আপু জানে না যে আমি ভিডিও তৈরি করি বা ভিডিও আপলোড দিই, যদি জানতো তাহলে হয়তো বা বাসাটা সুন্দর করে গুছিয়ে রাখতো। তো আমি আপুকে না জানিয়ে কিন্তু ভিডিও তৈরি করেছি। আর যেহেতু আমরা বাসায় গিয়েছি, একদম খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু করে পুরো বাসা এলোমেলো হয়ে গেছে। আর এটা ছিল আপুর কিচেন। তো যেহেতু একজন পুরুষ মানুষ সংসারে যদি না থাকে সেটা কিন্তু এতটা গুছানো থাকে না, তারপরেও আপু মাশাআল্লাহ ভালোই গুছিয়ে রেখেছেন। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।